হাই গাইস, তো আজকে আমি ভেজ ডাল রান্না করব। তার জন্য কড়াইতে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি, আর এটাকে আমি লাল লাল করে ভেজে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। এদিকে আমি সবজিগুলো সব কেটে নিয়েছি, আর এখানে এইটা পেস্ট তৈরি হবে, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। এরপর ডালটা সিদ্ধ হয়ে এলে কিছুটা ঘেটে নিয়ে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। তারপর স্বাদ মতন লবণ আর হলুদ দিয়ে ডালটাকে ফুটতে দিতে হবে। ডালটা ফুটে এলে নামিয়ে নিয়ে ওই কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি একে একে সব ভেজিটেবলগুলোকে কিন্তু ভেজে নেব। এখানে আমি সবার প্রথমে ফুলকপিটা দিয়ে দিয়েছি। ফুলকপিটা লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি এখানে গাজর দিয়েছি। তোমরা চাইলে ফুলকপির পরে সব কিন্তু একসাথেও ভাজতে পারো, কিন্তু এখানে আমি আলাদা আলাদা করে ভেজে নিয়েছি আমার সুবিধার্থে। তো একে একে বিনস আর মটরশুঁটিগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। মটরশুঁটি বেশি ভাজার দরকার, মটরশুঁটি কিন্তু বেশি ভাজলে কিন্তু ফাটে। এরপর আমি সব কিছু নামিয়ে নিয়ে কড়াইতে তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি ফোড়ন দেব। ফোড়নটা হয়ে আসলে এরপর আমি মিক্স করে রাখা পেস্টটা দিয়ে দেবো। তারপর পরিমাণ মতন জিরে, ধনে, হলুদ আর লবণ সব কিছু অ্যাড করে দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। মশলাটা ভালো করে কষে নেওয়ার পরে এর মধ্যে ভেজিটেবলগুলো আমি অ্যাড করে দেবো এবার। এরপর আরও কিছুক্ষণ সময় নিয়ে মশলাটার সাথে ভেজিটেবলগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে সেদ্ধ করে রাখা ডালটা কিন্তু আমরা ঢেলে দেবো। এরপর ডালটা ফুটে এলে এর মধ্যে একে একে ঘি, স্বাদ মতন চিনি আর গরম মশলা দিতে হবে। ডালটা আমাদের রেডি হয়ে গেছে। ভালো লাগলে কমেন্টে বলো।